শালা কি জান করা
ওই পেটি করে। হ্যাঁ
কি জান করা কি রো তোর পাঠা বলি যখন দেয় তখন তো তাদের তো মাথা কেটে দিলে মাথা ছটকায়, যে কো মানুষেরও মাথা কেটে পড়ে গেলে ছটকাবে কিছুক্ষণ,
ভাই দেখ মাছটা।
মুরগিরও মাথা কেটে দিলে।
বলি দিয়া দি।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ প্রথমেই সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে শাশুড়ি। তো পাশের একটা পুকুর থেকে ধরেছে, তো নিয়ে এসে দেখো মাছটা কেমন হাঁ করছে, মানে পুরো চারটে পাঁচটা আঙুলি মনে হয় ঢুকে যাবে মুখের ভেতরে কামড়িয়ে দেবে দিলে। তো সবার প্রথমে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর দেখো মাছটা, মানে কি বলবো, প্রচুর বড় মাছটা, তো কত কি ওজন হয় সেটাও তোমাদের দেখাবো, তো চলো দেখতে থাকো।
তিন কিলো পুরো ভুটানকে দেখো,
হ্যাঁ, ভুটানকে ডেকে আনতে যান, আগে ওজনটা দেখি।
হ্যাঁ আড়াইশো বলতেছে স্যার। হ্যাঁ তবে কাটবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তিন কিলোই আছে, আড়াইশো নয়।
হুম, তাহলে এই দু কিলো তোমাদের এক কিলোই হবে।
হাই মানি কত বড়
আরে আমি
এটা মনে হয় সাড়ে তিন কিলো হবে।
বেশি হবে,
এটা বেশি হবে বললে হবে না। এটা পাঁচশো দে,
পাঁচশো হবে না,
পাঁচশো হবে না আড়াইশো।
আড়াইশো কি
ওই ওখানে খুচরো পড়ে আছে, ওই
আড়াইশো আছে, আড়াইশো দিয়ে দেবে,
ওই তো
ওই যে দুশো দে, দুশো খাওয়া,
আড়াইশো দিয়ে দেন না। হ্যাঁ
আড়াইশো আড়াইশো হবে।
তিনশো যাবে। হ্যাঁ আড়াইশো আড়াইশো
ওই দুশোই
না আড়াইশো হবে না, দুশোই হবে।
দুশো
দুশোই হবে,
দুশো,
নয়, দুশো দুশো
দুশোই হবে, আড়াইশো
হ্যাঁ
এই তো
দুশো
এটাই।
দুশো,
তিন কিলো দুশো, তাও প্রাণ হচ্ছে। দেখ তোর কাপড় তো,
ওই রকমই।
আর হলো তিন কিলো দুশো।
এই তো ওই আমাদের যেরকম।
দুশোই ধরো, ওই দুশোই ধরো,
এইটা তিন কিলো, এইটা দুশো।
হুম,
দুশোটার কম হয়ে যাবে।
ওই এটা বড়।
বলে দিয়ে
হ্যাঁ
হ্যাঁ তাকে হয় বলে আয়, নাহলে ডেকে আয়, না সে দেখে লু।
দেখিয়ে দেবে।
দিয়ে দে।
ওইখানে শোনা যে কাঠটা ছিল না, ওইখানে একটা খাদি কাঠটা ছিল না, সে কাঠ কোথায় গেল?
এসব ধার আছে,
সেটা খুব একটা ধার নেই,
সবই হয়েছে জানা, কান কাটা যায়
পয়সা ফেল দাও। মাজনটা খাচ্ছ কেন? এ মাজনটা খাচ্ছ না? আর মেজো বেটা থাকলে কেটে বলতো ঘরে।
তার দু মিনিটের ব্যাপার।
হুম।
সে পারেও বাবা,
ময়াঙ্ক পারে ভালোই।
কলন মাছ কাট, বড় মাছ কাটতে হবে কলনে,
আমরা ধরতেই পারিনি।
সেটাই বলতেছি কলনে।
তারা তাহলে সেই মাছটাকে,
তোমাকে কি বলতে যে ফাঁকা সোজা এরকম বটির ফালটা ঢোকালে কাটা হয়ে যাবে।
ওরে বাবা হাত টাত কাটবে নাকি?
রক্ত বেরিয়ে গেছে কেমন।
এবার ধরে পেঁচি পেঁচি কাটো, এই তো ওগুলো পরে কাটবে, ওগুলোকে এখন কাটতে হবে, পরে কাটবে।
ধারালা সব বঁটি কাটারি নি, আমাদেরও সব বলছে বলে আমার তাড়াতাড়ি খুঁজেই নিচ্ছে তার
বাঘ পাবে
হায় হায়,
কি শাস্তি হচ্ছে।
তারপরে তোর মাথায় চোপ মেরে দিবে। হায় হায় রে, ব্যাস তার অবস্থা শেষ।
হ্যাঁ এখনো করতেছে গো।
ওইখান দিয়ে, মানে ওইখান দিয়ে আদা ওই সোজা করে চালিয়ে দাও।
এবার বঁটিটা দিয়ে দেখ,
আমার ওই ধান ধরে, ধানের হাঁটি ধরে ধরে আমার হাতে বল নেই।
পাঁচ নি না।
বা হাতের লোকের বল থাকে, বল দোকানে থাকে লোকে। আমাদের শোনো সেই বড় বলটা নিয়ে যেত, তো বল নেই, ঠাকমা বলতেছে বড় বলটা এনে দাও, এ
ওরে ভাই,
আর একটু সেই পাশ থেকে তো কাটলে হতো, এটা তো একদম সে গোড়া ঠেসি হয়ে গেছে, ওর জন্য হচ্ছে বেশি হচ্ছে ইটা লাগছে। ঠিক আছে, জানি না,
হয়ে যাবে। দাও উপর থেকে কি করে ওই লাগাও।
এখনো বেঁচে আছে।
বন্ধ কর।
আহ, পাতা পুরো থেতো হয়ে গেল
ডিমটাতেই তো আড়াইশো হয়ে গেছে।
সত্যি।
ডিম হয়েছে বলে ই নেই, বেশি থাকবে নি, ডিম হয়ে গেলে ডিমই বেশি।
হ্যাঁ দেখি এত ডিম, ওরে বাবারে।
ডিম কেটে
ডিম হলে পেট তো খোলা হয়ে গেল।
হুম, পাতলা হয়ে যাবে।
বলছি ডিম মাছ। বলছি।
তুমি তো বললে।
রাখো, ওটা সব সময় রেখে দাও। পিত্তি পিত্তি আছে নাকি দেখে দাও, পিত্তিটা ফেলে দাও।
পিত্তি গলে গেছে বোধ।
পিত্তিটাই মনে হচ্ছে গলে গেছে, মানে নীল হয়ে গেছে।
এ
এই শালা মাথা এখনো লড়ে রে।
গলে যাওয়ার উঠেছে।
হ্যাঁ রে শালা কি জান করা।
ওই পেটি করে, হ্যাঁ।
কি জান করা কি রো তোর। পাঠা বলি যখন দেয় তখন তো তাদের তো মাথা কেটে দিলে মাথা ছটকায়, যে কো মানুষেরও মাথা কেটে পড়ে গেলে ছটকাবে কিছুক্ষণ।
হয় হয়
এই দেখ মাছটা।
মুরগিরও মাথা কেটে দিলে, মুরগি
বলি দিয়ে দিলে জানো ছাগলের মাথা পালিয়ে যায়।
মুরগিরও মাথা কেটে দিলে সবইরই মাথা কেটে দিলেও খানিকক্ষণ বেঁচে থাকে, মাথাতেই তো সব কিছু ই
কত পেটি, সবাইদের ঘরে এক পিস করে পেটি পড়বে।
কানেকশন।
ডিম আর মাথাটাকে গাড়িতে চাপিয়ে তো কত হয়?
কেন এইখানে আর পেটি হবে নি এইটায়?
না এটাই পেটি নেই।
ডিমের মনে হয় আড়াইশোর বেশি।
ডিমটা ওজন করে ভালো তো।
ডিমটা পাঁচশো হবে।
দাঁড়া আমি ডিম ওজন করি।
এবার দেখ ওজনটা চাপাতো
শালা লাঠি কোথায় চলে গেল? এটাই ডিম চাপাবো, কিন্তু কত দিব আমি কি জানি।
ওই তো পাঁচশো,
পাঁচশো পাঁচশো ওই বড় বড়টা, উপরে বড়েনটা
ওই তো পাঁচশো টাকা, ওই যে ওই পেটি, ওই যে ওই, হ্যাঁ হ্যাঁ।
এইটা চোখেও দেখতে পাইনি কোনটা পাঁচশো।
ওইটা দে।
হ্যাঁ ও মা না কিছু বলেনি।
আমি কি এইখান থেকে দেখতে পাচ্ছি?
হুম হুম
হ্যাঁ কেটে গেছে।
কি জলটা।
তো মাছ কাটা তোমাদের দেখিয়েছি, কাটা ধোয়া সবই কমপ্লিট হয়ে গেছে। করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর আমি দোকানে এসেছি, দোকানে এসে বসে আছি। তো বাড়িতে গিয়ে মাছের ঝাল হবে আর কি করে দেখি। এমনিতে আজকে ভেবেছিলাম যে যাই হোক কিছু একটা করে নেব, তো দেখলাম মাছটা ধরেছে, তো তার জন্যে গিয়ে মাছের ঝাল করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।